যদি মন ভাঙারি বিচার করতো কোনো থাকতো নারে কোন দালাস কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ কোনো কাল নাগিনি করতো নারে কারো সর্বনাশ রাত নিশিতে কান্নাতে চোখ ভিজাইত না কে কারো মনে বইত না রে দু রাত নিশিতে কান্নাতে চোখ ভিজাইতো না কে কারো মনে বইত না রে দু দীর্ভে তোর মতো পাশানি কেউ হইতো না রে যদি মন ভাঙারি বিচার করতো কোন ব্যারিস্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারিস্টার অকালে কেউ প্রাণ না গলায় দিয়া আদরি কাল যমুনায় কলসি বেঁধে যাইত না কেউ মরি অকালে কেউ প্রাণ না গলায় দিয়া আদরি কালুন কলসি বেঁধে যাইত না কেউ মরি কলিজাটা কারো হয়তো নাই অঙ্গার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করতো কোন ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করতো কোনো বেরেস্টার